অনুদানবিহীন যারা আছে তাদের অনুদানের জন্য সরি তাদের এমপিওর জন্য প্রজ্ঞাপন জারি করা হচ্ছে না কেন, সেইটার জন্যই আমরা আজকে মাঠে আসছি।
প্রশাসন বাধা দিলে কি করবেন?
বুঝলাম না,
প্রশাসন বাধা দিলে কি করবেন? প্রশাসন।
প্রশাসন বাধা দিলে প্রশাসনের বাধা আর আমরা মানবো না, কারণ আমরা শিক্ষক, আমরা চল্লিশ একচল্লিশ বছরে এই পা রাখছি। আমরা আমার বাবা গেছে, আমার বাবা এটার প্রধান ছিল, বাবার পরে আমি হাল ধরে আজকে আমি মাস্টার্স কমপ্লিট করার পরেও আজ পর্যন্ত আমার বয়স প্রায় অর্ধেক চলে গেছে। এভাবে আমার হাজার হাজার বাবা মা মতো যারা আছে তাদের হয়তো কারো ছয় মাস, কারো দুই মাস, কারো এক মাস, এরকম করে দিন দুই মাস তিন মাস পর পরই একজন লোক মারা যাইতেছে এবং বয়স শেষ হয়ে যাইতেছে। অতএব আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর সামনের দিকে কিছু তাকাবো না। যা যেখানে মানে আমাদের সামনে বাধা আসবে আমরা সেটা প্রতিরোধ করে আমাদের দাবি আদায় করার চেষ্টা করব।
আপনার নামটা বলেন তো, নাম এবং কোন জায়গা থেকে,
আমার নাম রুবিনা আক্তার, আমি ভোলা সদর থানা পশ্চিম চরসামাইয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা।
আর একটা কথা আছে যে
কে কি বলবেন বলেন, বলেন আরেকটা কথা কি আছে বলেন, বলেন আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি বগুড়া শাহজাহানপুর থানা স্বতন্ত্র আশিকপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সহকারী শিক্ষিকা। আমার নাম মোসাম্মদ সালমা বেগম। আমাদের এখানে প্রেস ক্লাবে বারবার এখানে আসা হয়, আমাদের কোনো বেতন নাই, আমাদের কোনো সরকারের থেকে কোনো কিছু দেওয়া হয় না। আজ একচল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আমরা পরিশ্রম করে যাচ্ছি, মাথার ঘাম পায়ে ফেলে, পায়ের ঘাম মাথার ফেলে আমরা ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিচ্ছি, অথচ আমরা বাংলাদেশে কোনো আমাদের কোনো স্বীকৃতি দেওয়া হয় না। এবং আমরা এত কষ্ট করতেছি, আমরা আমাদের শিক্ষায় পুলিশ অফিসার, সচিব, ব্যারিস্টার সব কিছু হচ্ছে। আমাদের এই শিক্ষার আলোকে আপনারা জেগে তুলুন। আর মাননীয় উপদেষ্টা, আমি বলতে চাই যে আমরা কেন আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে দিচ্ছেন? বারবার এই প্রেস ক্লাবে আমরা আসি, আমরা বলেছেন যে নীতিমালা অনুযায়ী আপনাদের বেতন ভাতা করে দেওয়া হবে, অনুদানবিহীন এবং এই বেতন আপনাদের কার্যকর করা হবে। আপনারা বলেছেন নীতিমালা অনুযায়ী একটা মাদ্রাসার জন্য কত টাকা খরচ হয়, আমরা বলেছেন যে দলিল থাকতে হবে, তারপরে করছেন যে খাজনা খারিজ করতে হবে এবং সব কিছু করতে হবে, ব্যাংকে টাকা থাকতে হবে। তাহলে আমাদের মাদ্রাসায় আমরা বেতন পাই না, আমরা কিভাবে ওগুলো জোগাড় করব? আমাদের কষ্ট হয় না? আমরা পরিশ্রম দিয়ে আমাদের পেটে লাথি মেরে আমরা না খেয়ে ওগুলো করতেছি, তবু আমাদের কোনো স্বীকৃতি দেওয়া হয় না, আমাদেরকে বেতন দেওয়া হয় না বাংলাদেশে। কেন? আমরা কি শিক্ষক নয়? প্রাইমারি স্কুল এত টাকা বেতন পাই, তবু আমরা বারবার তাদের স্কেল বাড়িয়ে দিচ্ছি, আর আমাদেরকে একটা টাকাও দেওয়া হয় না। কেন? আমাদের কি সম্মান করা হবে না? আমরা যদি কাগজপাতি নিয়ে যদি আমরা উপজেলায় যাই, আমরা অফিসারের কাছে যাই, সেই হ্যাঁ যাই, তখন টিএনওর কাছে যাই, মাননীয় ইয়ে অফিসারের কাছে যাই, আমরা ফাইল নিয়ে, তখন আমাদের ফাইল ছুঁড়ে ফেলে দেয়, বলে যে আপনি কেন মাদ্রাসার কোনো বেতন নাই, আপনারা কিসের কাগজ নিয়েছেন?
প্রশাসনের কাছে যান, ডিসির কাছে যান, ইউএনওর কাছে যান। হ্যাঁ হ্যাঁ।
অথচ যাকে বেতন আছে তাদের কাগজ, তাদেরকে সম্মান দেয়, টেবিলে বসতে দেয়, চেয়ারে বসতে দেয়, আর আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আমাদের কোনো সম্মান দেয় না। কেন আমরা সম্মানীয় হব না? আমরা কি শিক্ষক নয়? আমরা কি কারিগর নয়? আমরা কেন এত লাঞ্ছিত হব? বারবার এত খরচ করে আমরা এই প্রেস ক্লাব আর এই কাজ করতে চাই না। দয়া করে মাননীয় উপদেষ্টা আমাদেরকে একটা সাইন দিয়ে দেন, দয়া করে। আপনাদেরও ছেলে মেয়ে আছে, তারাও পরিশ্রম করে টাকা পায়, অথচ আমরা একটা টাকা পাই না। যদি আপনি ছেলে মেয়ে যদি টাকা না নিয়ে বাড়ি ফিরে কেমন লাগবে? আমরা দিনের পর, মাসের পর, বছরের পর, আজ বিয়াল্লিশ বছর কত ভাই মারা যাচ্ছে, কত ভাইয়ের চাকরি, ভাই বোনদের চলে যাচ্ছে, বয়স চলে যাচ্ছে, তবু বেতন পাইনি। এই ব্যথাটা আর দেন না, এইবার আমাদের বেতন করুন, দয়া করে মিনতি করে আপনারা আর আমাদেরকে ফিরে দেন না, কঠোর ব্যবস্থা নিয়ে যান না। আমরা লাঞ্ছিত হতে চাই না, পুলিশের আঘাত খেতে চাই না, লাঠি চার্জ খাটতে চাই না, আপনারা আমাদেরকে বেতন করে দেন দয়া করে। আমি অনুরোধ করব আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানবিহীন অনুদান যুক্ত সবাইকে আপনি আমাদের এই বেতন মঞ্জুর করুন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান ধর্মঘট স্বতন্ত্রদায়ী ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা, তাদের আমরা ধারাবাহিকভাবে এই সাক্ষাৎ গ্রহণ করছি এবং এটা পর্যায়ক্রমে আমরা দেখিয়ে যাচ্ছি। তারা দীর্ঘদিন ধরে এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে এবং তারা মূলত মানবতার জীবনযাপন করছে। এই জন্যই তারা প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি, তারা এইভাবে বিনা বেতনে আর কাজ করতে চায় না। তারা তাদের দাবি ছাড়া এখান থেকে উঠবে না। এবার তাদের শেষ কথা, এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে।